বৃষ্টি ভেজা ফুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল। তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল। তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। যখন অন্ধকারে ছেয়ে ছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। যখন অন্ধকারে ছেয়ে ছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। তুমি আমার নবী, প্রাণের রবি, প্রাণের আওয়াজ বুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল।